Hi friends, welcome back to my channel. আজকে আমি one tucks belt blouse cutting দেখাবো। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ফ্রেন্ডস, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কেমন কাটিং এবং ড্রয়িং করছি। এই ব্লাউজটা অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তো অস্ত্র কাপড়টা 55 সেন্টিমিটার নিয়েছি, এটা হচ্ছে মেন কাপড়। মেন কাপড়টা আমার নেটের, ঠিক আছে, এটা আমি সরিয়ে দিচ্ছি। আর অস্ত্র কাপড়ের মধ্যে আমি ড্রয়িং এবং কাটিং দেখাবো। তো প্রথমে আমি অস্ত্র কাপড়টা খুলে দেখাচ্ছি, দেখে নাও। এই যে অস্ত্র কাপড়টা এরকমভাবে বিছিয়ে নিতে হবে ফ্রেন্ডস। আর তারপরে দেখে নাও, এই যে দু ভাঁজ করে নিয়েছি। আর এটার মাপ আমি এইখানে দিয়ে দেবো ফ্রেন্ডস, আপনারা চাইলে দেখে নেবেন, ঠিক আছে। আর এটা আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই সাথে কাটিং করব। তো দুটো আমি কাটিং করব একসাথে, তার জন্য আমি 4 ফোল্ড করে রেখেছি ফ্রেন্ড। তারপরে দেখে নাও, নিচে আমি এখানে দাগ টেনে নিলাম স্কেল সাহায্যে। তারপরে আমি এটা লেন্থ নেব, লেন্থ আমি রেডি লেন্থ 14 ইঞ্চিতে রাখবো আর 15 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এইখানে আমি 1 ইঞ্চি সেলাই মার্জিংয়ে রেখেছি। আর পুট আমার 12 ইঞ্চি, তার হাফ আমি 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। আমহল আমার 5 ইঞ্চি, ঠিক আছে। তো 5 ইঞ্চিতে আমি পয়েন্ট করে দাগ টেনে নেব। এখানে শোল্ডার ডাউন করলে আপনারা 5.5 ইঞ্চিতে নিয়ে নেবেন 32 সাইজের। এইখানে আমহল 5 ইঞ্চি হয়। তারপরে স্কেল সাইজে সোজা করে দিলাম। গলার মাপ চড়া আমি এইখানে 2.5 ইঞ্চিতে রেখে নেব। তারপরে আমহল শেপ করার জন্য এখানে 1.5 ইঞ্চিতে পয়েন্ট করে দাগ টেনে নিলাম। আর এইখানে 2.5 ইঞ্চিতে দাগ টেনে নেব 5 ইঞ্চির হাফ, ঠিক আছে। আর দেখে নাও, এইখানে আমার ছাতির মাপ 32, 32কে 4 দিয়ে ডিভাইড করলে 8 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য, আর হাফ ইঞ্চি আমি আমহলকে ডাউন করব নিচে, তার জন্য এরকমভাবে আমি পয়েন্ট করে দেব গলায় শেপ দেওয়ার জন্য। তো পয়েন্ট করে দিলাম। তারপরে দেখে নাও, এইখানে আমি হাফ ইঞ্চি এইদিকে ভিতর সাইডে নিয়ে নিলাম ফ্রেন্ডস। এটা ফ্রন্ট পার্টের জন্য দাগ টানছি। 1 ইঞ্চি আমি আমহল শেপ করার জন্য নিয়ে নিলাম। হাফ ইঞ্চি আমি ভিতর দিকে দাগ টানবো আমহলের জায়গায়, ঠিক আছে। তারপরে আমি এখানে হালকাভাবে ডট ডট দিয়ে গলায় শেপটা দিয়ে দেবো এরকমভাবে, ঠিক আছে। তো এই যে দেখে নাও, আমি গলায় শেপটা দিয়ে দিলাম এই অবধি। আর দেখে নাও ফ্রেন্ডস, এখানে কোমরের মাপ আমার 28, 28কে 4 দিয়ে ডিভাইড করলে 7 ইঞ্চি, 1 ইঞ্চি টেকিনের জন্য নিয়েছি আর 2 ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিলাম। আর তারপরে দেখে নাও, এখানে স্কেলের সাহায্যে সোজা দাগ টেনে নেব ফিটিংসের জায়গায়, ঠিক আছে। তারপরে এখানে টেকিনের জন্য 4 ইঞ্চিতে দাগ টানলাম, উপর দিকেও আমি 4 ইঞ্চিতে দাগ টানলাম, এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি করে আমি দাগ দেবো এখানে। তারপরে স্কেলের সাহায্যে আমি সোজা করে নেব দাগটা টেকিনের জন্য, ঠিক আছে। এটা ব্যাক পার্টে থাকবে, আমি ফ্রন্ট পার্টে চিহ্ন করে দিলাম ফ্রেন্ডস, আমি পরে দেখিয়ে দেবো কাটিংয়ের টাইমে। তারপরে এটাকে আমি কেটে দিচ্ছি। তো যেমন আপনাদের সুবিধা হবে সেরকম কাটিং করে নেবেন ফ্রেন্ডস। দেখে নাও, এই অবধি আমি কেটে দেবো। আর ওই বাড়তি কাপড়টা কাটবো না, ওটা আমি পরে কাটিং করব। আর আমলটা দেখে নাও, একটু গলায় শেপ দেওয়ার জন্য এখানে ভিতর সাইডে একটু কেটে দিলাম, ঠিক আছে, হয়ে গেছে, দেখে নাও। আর তারপরে আমি এখানে দুটো কাপড় কেটেছি, তো একটা কাপড় আমি বাদ দেব।
ব্যাক পার্টের। তো ব্যাক পার্টের দেখে নাও, এখানে যেটা এক্সট্রা কাপড় ছিল সেই কাপড়টাকে কেটে বাদ দেব। তো প্রথমে আমি এরকমভাবে আমি শেপটা দিয়ে দিচ্ছি, যেটা আমি মাপটা নিয়েছিলাম সেটা। তো এই যে মাপটা আমি নিয়ে নিয়েছি, হয়ে গেছে দেখে নাও। আর এটাকে আমি কেটে বাদ দেবো, তার জন্য আমি এখানে সোজা দাগ টেনে নিচ্ছি। টেনে পরে তারপরে দেখে নাও এটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো কাপড়টাকে, এটা ব্যাক পার্টে, ঠিক আছে। তো ফ্রন্ট পার্টে আমার এক্সট্রা কাপড় থাকবে, সেটা আমি ফ্রন্ট পার্টে এখানে বলে দিচ্ছি, এখানে 1 ইঞ্চি রাখবেন আর এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে 1.5 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি, আরেকবার বলে দিলাম, ঠিক আছে ফ্রেন্ডস, এইগুলো মাথায় রাখবেন। তারপরে দেখে নিন ফ্রেন্ডস, এইখানে আমি আমহলের জায়গায় যে দাগটা টেনেছিলাম ভেতর সাইডে হাফ ইঞ্চি, তো ওইটা কেটে দিলাম। তারপরে দেখে নাও এইখানে আমি গলার লেন্থ নিয়ে নেব 6 ইঞ্চি আর 1 ইঞ্চি এইখানে আমি নিয়ে নিলাম। তারপরে দেখে নাও এইখানে যে কোমর বেল্টটা থাকবে সেইখানে এইখানে আমি 3.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম আর এইখানে আমি 3 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, ঠিক আছে। তারপরে দেখে নাও এখানে স্কেল সাহায্যে আমি সোজা দাগ টেনে নেব। তারপরে আমি 2 সুতের মতো একটু ভিতর সাইডে গলায় শেপ দিয়ে দেব কোমর বেল্টের মধ্যে, ঠিক আছে। এরকমভাবে হালকা হালকা আমি গলায় শেপটা দিয়ে দেব, তাহলে ভালো শেপ আসবে ফ্রেন্ডস। আর এই টেকিনটা ব্যাক পার্টে, ফ্রন্ট পার্টের জন্য নয়, ফ্রন্ট পার্টে কোথায় দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি ফ্রেন্ডস। এখানে গলার চওড়া আমি 3 ইঞ্চিতে রেখেছি, উপরে আমি 2.5 ইঞ্চি রেখেছি, তাই এখানে 3 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। একটু হাফ ইঞ্চি ডিফারেন্ট রাখবেন। তারপরে এইখানে আমি গলায় শেপ দিয়ে দেবো এই অবধি, যেখানে আমি 1 ইঞ্চি রেখেছি সেই অবধিও আমি এইখানে গলায় শেপটা দিয়ে দিলাম। তারপরে এরকমভাবে আমি একটু ভালোভাবে গলায় শেপটা দিয়ে দিলাম কোমর বেল্টের মধ্যে, তাহলে ভালো শেপ আসবে ফ্রেন্ডস। আর এরকমভাবে দিয়ে দিলাম। তো গলার লেন্থটা আপনারা নিজেদের ইচ্ছের মতো রেখে নেবেন, আমার যতটুকু দরকার ছিল ততটুকু রেখেছি। তো এরকমভাবে আমি গলায় শেপ দিয়ে পুরোটা কাটিং করব, তো ঠিক আছে। তারপরে দেখে নাও টেকিনটা এখানে আপনারা রাখতে পারেন, নাও রাখতে পারেন। তো এখানে আমি রেখে নিলাম 4 ইঞ্চিতে, আর ওপর দিকে 2.5 ইঞ্চির মধ্যে রেখে নিলাম, ঠিক আছে। তো এরকমভাবে হাফ ইঞ্চি করে এখানে রেখে নিতে পারেন, নয় এইখানে আমি 0.75 ইঞ্চি করে রাখছি দু সাইডে, তো 0.75 ইঞ্চি করে রাখলাম, ঠিক আছে ফ্রেন্ডস। এইখানে আপনারা রাখতেও পারেন, নাও রাখতে পারেন, এবং এইখানে আপনারা প্রিন্সেস কাটেও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আমি কাপড়টাকে কেটে দেবো এরকমভাবে, যেমন আমি ড্রয়িং করে রেখেছি সেমভাবে আমি কাটিংটা করে দেবো ফ্রেন্ডস। দেখে নাও এই অবধি হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি এটাকে খুলে পরে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে। তো এইটা এরকমভাবে সেলাই করলে ফ্রেন্ডস খুবই সুন্দর আসবে, দেখতে খুবই সুন্দর লাগবে। তো এরকমভাবে আমি সেলাইটা করব, আপনারা নিশ্চয়ই আমার সেলাই ভিডিওটা দেখবেন। নেক্সট ভিডিও আমি দিয়ে দেবো, এই ভিডিও দিতে পারবো না, অনেক লং হয়ে যাবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি 1.5 ইঞ্চি যে কোমরের মধ্যে রাখবো বাড়তি এক্সট্রা কাপড়, সেটা আমি এখানে একটু দাগ টেনে নেব। যেহেতু এই কাপড়ের আমার হলো না, তার জন্য আমি আলাদাভাবে পট্টি কাটিং করে রাখছি। এই যে দেখে নাও, কাটিং করে নিলাম। দু সাইডে আমাকে জয়েনিং করতে হবে ফ্রেন্ডস। তো এটা আপনাদের একই কাপড়ে যদি কাটিং হয়ে যায় তাহলে খুবই সুন্দর। তো দেখে নাও ফ্রেন্ডস, এখানে ব্যাক পার্টে আমি গলাটা কাটিং করব। তো গলাটা আপনারা লেন্থ নিজের অ্যাকর্ডিংয়ে রেখে নেবেন ফ্রেন্ডস। তারপরে এখানে আমি চড়াটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি, আর নিচে আমি 5 আঙ্গুল ছেড়ে পরে এখানে আমি দাগ টেনে নেব। উপর থেকে নিচে অবধি লেন্থ রেখেছি 10 ইঞ্চিতে, আর এখানে 3 ইঞ্চিতে আমি চড়া রেখেছি। তারপরে দেখে নাও এখানে স্কেল সাহায্যে সোজা করে নেব ফ্রেন্ডস, ঠিক আছে। তারপরে এটাকে আমি গলায় শেপ দিয়ে দেব এইখানে, ঠিক আছে। তো এরকমভাবে আমি গলায় শেপ দিয়ে দিলাম। তো আপনারা নিজের ইচ্ছের মতো এখানে ডিজাইন করতে পারেন ফ্রেন্ডস। আমি গোল গলা বানিয়েছি, তো এরকমভাবে আমি গলায় শেপটা দিয়ে দিলাম। আর ব্যাক পার্টে আমার হুকিং বসবে ফ্রেন্ডস। তো মাঝে আমি কাটিং করব, তো এটা এখন কাটবো না, যখন সেলাই করব তখন কাটিং করে দেব। তো এরকমভাবে আমি গলাটা কাটিং করে দিলাম, ঠিক আছে। তো এই যে দেখিয়ে দাও, আমি খুলে পরে দেখিয়ে দিলাম এরকমভাবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি মেন কাপড় নিয়েছি, এটা ডবল ফোল্ড করে আমাকে কাটিং করতে হবে। তো ব্যাক পার্ট আমি বসিয়ে দিলাম এইখানে অস্ত্র কাপড়টা। তারপরে 200-এর মতো বাড়তি রেখে আপনারা কাটিং করবেন ফ্রেন্ডস। সবগুলো এরকমই আমি 2 ফোল্ড করে কাটিং করব, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আজকে আমি আপনাদেরকে বলি, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেবো তখনই আপনাদের কাছে নতুন নোটিফিকেশান পৌঁছে যায়। এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ফ্রেন্ডস। আমি নিত্য নতুন অনেক রকমের ভিডিও এনে থাকি ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এই ফ্রন্ট পার্টের কাপড়টা আমি 2 ফোল্ড করে মেন কাপড়টা কাটিং করছি, দুপাশের আমার কাটিং হয়ে যাবে ফ্রেন্ডস এটার মধ্যে, ঠিক আছে। তো এরকমভাবে আমি পুরোটা কাটিং করে নেব। আমার কাটিং হয়ে গেছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এখানে আমি কোমর বেল্ট কাটিং করব। কোমর বেল্টের এইখানে একটু বাড়তি আমার চলে আসবে কাপড়টা, তার জন্য একটু কেটে দিলাম। যেহেতু আমি ফ্রন্ট পার্টে টেকিন দেব তার জন্য এখানে বাড়তি হয়ে যাবে, তাই কেটে দিলাম কোমর বেল্টটা, ঠিক আছে। তারপরে এরকমভাবে আমি কেটে দিলাম, দেখে নাও হয়ে গেছে কাটিং করা। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, স্লিভসের জন্য এখানে আমার ব্যাক পার্টে চিহ্ন করতে হবে আমলের। তো এখানে আমার 8.5 ইঞ্চি হচ্ছে, তো আমি 8 ইঞ্চি নেব। এইখানে 0.75 ইঞ্চির মতো বাদ দেবেন বা হাফ ইঞ্চির মতো বাদ দেবেন। তারপরে স্লিভসের মাপটা নিয়ে কাটিং করবেন। তারপরে এখানে চড়া নিয়েছি 8 ইঞ্চি ডবল ফোল্ড করে, আর লেন্থ নিয়েছি 6 ইঞ্চি, ঠিক আছে ফ্রেন্ডস। তো এটা আমি আমার অ্যাকাউন্ট নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছের মতো নিয়ে নেবেন। তারপরে দেখে নাও এখানে আমি মরির জন্য 5 ইঞ্চিতে পয়েন্ট করলাম, আর এখানে 3 ইঞ্চিতে পয়েন্ট করলাম, আর এখানে আমি 3 ইঞ্চি নেব, যেহেতু আমি লেন্থটা এই 6 ইঞ্চি নিয়েছি তার জন্য 3 ইঞ্চি রেখেছি। আপনাদের লেন্থ যদি কম হয় তাহলে 2.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপরে চারিপাশে আমি এইখানে 3 3 ইঞ্চিতে পয়েন্ট করেছি, আর এইখানে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিলাম ফ্রেন্ডস। আর এখানে চৌকোর মতো দাগ টেনে নেব, এরকম 3 3 ইঞ্চিতে পয়েন্ট করে চৌকোর মতো দাগ টেনে নেবেন। এটা খুব সহজ পদ্ধতি।
স্লিভস কাটিং বলে দিলাম ফ্রেন্ডস, এরকমভাবে সোজা দাগ টেনে নেব। তারপরে এইখানে দেখে নাও চৌকো যেটা নিয়েছিলাম সেইখানে একটু গলায় শেপ দিয়ে দিতে হবে। এরকমভাবে হালকাভাবে গলায় শেপ দিয়ে দেবেন ইউ আকৃতির মতো। তারপরে দেখে নাও এই অবধি আমি দাগ টেনে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে আপনারা যদি করেন, আর এইখান থেকে হাফ ইঞ্চি আমি ভিতর সাইডে দেবো, এটা ফ্রন্ট পার্টের জন্য। এরকমভাবে যদি আপনারা স্লিভস কাটিং করুন ড্রয়িং করে, তাহলে খুবই সুবিধা হবে, আপনাদের অন্য কোনো সূত্র আর দেখতে হবে না। দেখে নাও এই যে হয়ে গেছে আমার কাটিং করা, আমি খুলে পরেও দেখিয়ে দিচ্ছি। আর এইখানে একবার এক পার্ট ধরে এইখানে কাটিং করে দেবো হাফ ইঞ্চির মতো ভিতর সাইডের, এটা ফ্রন্ট পার্টে আমার থাকবে ফ্রেন্ডস, এটা মনে রাখবেন। এবার আমি মেন কাপড়টাকে কাটিং করব, ঠিক আছে। তো এটা বসিয়ে আমি কাটিং করব, যেহেতু এটা আমার নেট কাপড় তার জন্য আমি পেপার কাটিং করে এটাকে কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এটাতে আমি কোনো অস্ত্র কাপড় লাগাবো না, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও এটা আমার কাটিং হয়ে গেছে, এই যে তো এরকমভাবে হয়ে গেল, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো কাটিংটা কেমন হয়েছে, এরকমভাবে সেলাইটা আসবে। তো এই যে সবগুলো আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকের আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও ফ্রেন্ডস, ঠিক আছে ফ্রেন্ডস। এবং ফ্রেন্ডস আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফ্রেন্ডস। তো দেখে নাও ফ্রেন্ডস এরকমভাবে আমার সেলাই আসবে। আর তারপরে দেখে নাও এইখানে আমার কোমর পট্টি জয়েনিং হবে, আর এখানে টেকিনটা যখন সেলাই হবে তখন এটা পুরো ফিটিংসে আসবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এইখান থেকে অবধি আপনারা প্রিন্সেস কাটে করে নিতে পারেন। তো আমি এটা প্লেনই রাখবো, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকম হলো আজকের আমার ভিডিওটা। Thank you.